এই হোলিতে নিজের চুলে আনুন একটি নতুনত্ব লুক আমাদের ইভোনি স্যালনের সাথে। আজকে আমরা দেখাতে চলেছি স্ট্রেটনিং প্রসিডিওর। তো চলুন দেখি কিভাবে আমরা ম্যামের চুল স্ট্রেট লুকে পরিণত করব। প্রথমে আমরা ম্যামের চুলকে শ্যাম্পু দিয়ে ক্লিনস করে নিলাম। হেয়ার ওয়াশ করে নেওয়ার পরে ম্যামের চুলে যত ডার্ট আর ইম্পিউরিটিস ছিল সেগুলো সব ক্লিন হয়ে গেল। তারপর আমরা শুরু করলাম ব্লো ড্রাই করা। যে কোনো হেয়ার ট্রিটমেন্ট বা প্রসিডিওর করার আগে হেয়ারকে প্রপারলি ওয়াশ করা অনেকটা ইম্পর্ট্যান্ট, যাতে স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ, ক্লগড পোর্স মতো সমস্যা পুরোপুরি দূর হয় আর অ্যাকচুয়াল প্রসেসটা আমরা ভালোভাবে করতে পারি। তারপর আমরা শুরু করলাম মেন প্রসেস, যেটা হচ্ছে স্ট্রেটনিং ক্রিম চুলে অ্যাপ্লাই করা। যেহেতু ম্যামের চুল অনেকটা ওয়েভি ও কার্লি ছিল, সেই কারণে আমরা প্রত্যেকটা হেয়ার স্ট্র্যান্ডস ভালো করে ডিভাইড করে স্ট্রেটনিং ক্রিমটি ভালোভাবে অ্যাপ্লাই করলাম, যাতে একটি প্রপার স্ট্রেট লুক আসে। ক্রিম কিছুক্ষণ চুলে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমরা ভালোভাবে হেয়ার ওয়াশ করে নিলাম। হেয়ার ওয়াশ করার পরে তো চুলকে ডেফিনেটলি ডিট্যাঙ্গেল করতেই হবে, সেই কারণে চুলকে ব্লো ড্রাই করে আমরা কম করে নিলাম। ম্যামের চুল তারপর আমরা স্ট্রেটনিং ব্রাশের সাহায্যে প্রেশার দিয়ে স্ট্রেট করলাম। অ্যাকচুয়ালি রেজাল্টটা এই প্রসেসের উপরেই ডিপেন্ড করে। যত ভালোভাবে প্রেশার দিয়ে আয়রনিং করা হয় তত ভালোই রেজাল্ট আসে। অ্যান্ড ডেফিনেটলি যাতে আপনারা আপনার পছন্দের মতন লুক পান সেটার জন্য আমরা ফুল এফার্টই দিই। তো এইভাবেই শেষ হলো আমাদের স্ট্রেটনিং প্রসিডিওর। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যামের চুল এখন কতটা শাইন ও স্ট্রেট লুক চলে এসছে। তাহলে এই হোলিতে নিজের চুলকে দিন একটি স্ট্রেট লুক এবং চলে আসুন আমাদের ইভোনি স্যালনে।